ভাই বড় ধন রক্তেরই বাঁধন, নষ্ট যদি হয় সে নারীরই কারণ। আসলে এই গল্পটা আমরা ছোটবেলায় কিন্তু শুনে আসতেছি, কিন্তু যখন জ্ঞান বুদ্ধি হইছে তখন থেকে এটা বিপরীত। ভাই বড় ধন রক্তের বাঁধন, নষ্ট যদি হয় উপকারের কারণ। কোনো ভাই সংসারের পাঁচটা ভাই যদি থাকেন, পাঁচ ভাই এক ভাই যদি সংসারের জন্য বেশি করে, তাহলে দেখবেন সেই ভাইটাই অবহেলা পাত্র হবে। সংসারের সবচেয়ে বেশি যার অবদান বেশি, তারই সংসারের কাছ থেকে কষ্ট পাইতে হবে। এটা সমাজের বাস্তব চিত্র। আমি জানি আপনার সাথে মিলবে না, আমি জানি আপনার সাথে মিলবে না, তার কারণ হচ্ছে আপনারা এখনও সেই সময়টায় পড়েন নাই। আপনারা তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই একে অপরের জন্য সহযোগিতার হাত বাড়াই দিছেন। একজনে তো না খাইয়া টাকা না জমাইয়া ভাইদেরকে মানুষ করার জন্য ব্যস্ত হয়ে গেছেন, কিন্তু একটা সময় সেই ভাই আপনার গলা চাইপা ধরবো, বলবো, "আমার অংশ আমারে দে, তুই আমার জন্য কি করছিস?" কথাটা বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস যদি না হয়, ওই যে আপনার যে বাপের ভাই চাচা, চাচার দিকে তাকান। আপনার বাপ আপনার কাছে ভালোই লাগবে, কিন্তু আপনার তো বাপ, আপনার বাপ মা আপনার কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, কিন্তু আপনার যে চাচাতো ভাইরা আছে না, তারা কিন্তু আপনার বাপ মাকে দেখতে পারবে না, প্রধান শত্রু হিসেবে ভেবে নেবে। একইভাবে আপনারাও কিন্তু তাদেরকে শত্রু ভাববেন। একমাত্র ভাই ভাইয়ের কারণেই সংসার নষ্ট হয় বা উপকারের কারণে সংসারটা নষ্ট হয়, কোনো নারীর কারণে কিন্তু নষ্ট হয় না সংসার। আপনি যখন কামাই করবেন, তখন যদি আপনার সংসারের কথা চিন্তা করেন, বৃদ্ধ বয়সে আপনার সন্তানের উপরে ডিপেন্ড করে চলা লাগবে, এমন করে কিন্তু কখনো থাকা দরকার হয় না। আপনার ছেলে মানুষ হবে, আপনার ছেলেটা আপনার ছেলে বাঁচবে। আপনার যদি টাকা থাকে, আপনার মূল্য থাকবে। আপনি ভাই বোন ফ্যামিলির কথা চিন্তা করে সব কিছু আপনি শেষ করে দিলেন। তো একটা সংসার কিন্তু একটা নারীর জন্য ভাঙে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি, একটা নারী চায় যে আমার স্বামী উপার্জিত সম্পদ যেন অন্য কেউ খেতে না পারে। এটার জন্য এই না যে বাপ মারে বাদ দিয়ে বা ভাই বোনকে বাদ দিয়ে, ভাই বোনের জিনিসটা ভাই বোনকে, ভাই বোনের সাথে সম্পর্ক থাকবে না, সম্পর্ক নষ্ট করা যাবে না। কিন্তু সারাটা জীবন গাধার মতো খাইটা বাপ মা ভাই বোন সবাইকে দিয়ে যাবেন, গাধার মতো খাটলে হবে না, গাধার মতো পরিকল্পনা থাকলে হবে না। জানি না কি বুঝাইছি আপনাদেরকে, শুধু এতটুকুই বলতে চাই, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদি রাখতে চাও তাহলে নিজের থেকে নিজেই নিজেকে বাঁচাও। তো আমার গল্পটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করবেন। তো আপনারা হয়তো দেখতেই পারছেন যে আমি আজকে বিফ কাচ্চি রান্না করছি। তো আমি জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগছে। আমার কাচ্চিটা অসাধারণ হয়েছে খেতে, আমি তো মজা করে খাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর সবাইকে কাচ্চির দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।